আমাকে বঞ্চিত করে লাট সাহেব হয়েছিস, তাই প্রতিশোধ নেবার জন্য আমি তোর এখানে চাকরের চাকরি নেই। একদিন সুযোগ আসে, তোর স্ত্রীর সন্তান হবে, আর তখন আমার স্ত্রীরও সন্তান হবে। তাই তোর সন্তান হবার পর তোর স্ত্রীকে হত্যা করে তোর সন্তানকে সরিয়ে আমার সন্তানকে তোর ঘরে রেখে আসি। বড় হলে আমার সন্তানকে যেন সবাই লাট সাহেবের সন্তান বলে ডাকে। হ্যাঁ উর্মি, উর্মি আমার সন্তান, এই লাট সাহেবের সন্তান।
না, আমি তোমার সন্তান হতে পারি না। বলো এই কথা মিথ্যে, বলো মিথ্যে, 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 মিথ্যে।
না, মিথ্যে নয় আম্মা, আপনি আপনি আমার মেয়ে আম্মা, এই লাট সাহেবের মেয়ে। আর ওর সন্তান হচ্ছে ওই রাজু।
রাজু?
হ্যাঁ
রাজু, রাজু আমার সন্তান।
রাজু আপনার ছেলে, কিন্তু বিশ্বাস করুন এসবের আমি কিছুই জানতাম না। ওই পাষণ্ড যা করেছে আমার অজান্তে করেছে। আজ বুঝতে পারছি এ সব কিছু করেছে প্রতিশোধ নেবার।
হ্যাঁ, প্রতিশোধ, প্রতিশোধ। শুধু সন্তান বদল করে আমি প্রতিশোধ নেইনি, তোর সন্তানকে তোর বাড়ির চাকর বানিয়েছি। আমার গালে তোর যে হাত দিয়ে থাপ্পড় মেরেছিলি, তোর সেই হাত দিয়ে তোর ছেলের পা ভাঙিয়েছি। আর এবার তোকে আর তোর ছেলেকে এখানে একসাথে মারবো।